চল আজকে তোমাদেরকে নতুন আরেকটা ডিজাইনের রেশমি সুতো চুড়ি বানিয়ে দেখাই। এর জন্য প্রথমে এরকম তিনটা চুড়ি নিয়েছি আর এই বেগুনি কালারের সুতাটাকে নিয়েছি। এখন এই চুড়িগুলোকে পেঁচিয়ে নিলাম। এখন এই চ্যাপটা চুড়িটাকে ডিজাইন করব। এখন একটু আঠা দিয়ে দিলাম, তারপর এই চোখা যেই কুন্দনটা আছে ওটাকে লাগিয়ে দিলাম। তারপর ছোট ছোট যে গোল গোল কুন্দন আছে ওইটা চারো সাইডে এখন লাগিয়ে দিব। তোমরা একটু ডিজাইনগুলো খেয়াল করে দেখলেই বুঝতে পারবে কিভাবে আমি ডিজাইনটা করতেছি। যারা যারা দেখতেছো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটিতে লাইক করে দিবে। যারা ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই ফলো করবে এবং ভিডিওটিতে লাইক করবে। তোমরা যারা আমার আগের চুড়ি বানানোর ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে আসবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার ফেসবুক পেজে জানানো আছে যে আমি কোন চুড়িগুলো সেল করব। তোমরা প্রতিটা চুড়ি বানানোর সময় বলো যে আপু কোনটা কোনটা সেল করবে, তো আমি ফেসবুক পেজে পোস্ট করে দিয়েছি, তোমরা ওইগুলো দেখে নিও। আর যে যে কিনতে চাও অবশ্যই ইনবক্স করবে। দেখো কথা বলতে বলতে চুড়ি প্রায় শেষের দিকে। এরকম সেম ডিজাইন আমি দুই সাইডে করে নিয়েছি। এখন এখানে হচ্ছে চারকোনা কুন্দন লাগিয়ে নিয়েছি এবং সাইড দিয়ে পার্লের স্টোন চেন লাগিয়ে নিয়েছি এবং দুই সাইডে এরকম চোখা কুন্দন লাগিয়ে নিয়েছি, এটার সাইড দিয়েও স্টোন চেনগুলো লাগিয়ে নিয়েছি। এরপর দুই সাইডে দুইটা ছোট গোল কুন্দন লাগিয়ে দিব। এরপর সেম ডিজাইনটা অপর পাশেও করে নিব। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি চুড়ি বানানোর, তোমরা গিয়ে কিন্তু দেখে আসো। আমার ইউটিউব চ্যানেলে লাইন বাই লাইন এরকম চুড়ি বানানোর ভিডিও আপলোড করা আছে। এই তো আমার চুড়িটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। সেমভাবে আমি আরও একটা চুড়ি বানিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে চুড়িটা। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবে। এখন পরবর্তী চুড়িটা বানাবো। এই চুড়িটায় সিম্পল ডিজাইন করব। এই যে যেই সিলভার কালারের যেই জরি সুতোগুলো আছে ওইগুলোকে দিয়ে এটাকে ক্রিস ক্রস করে পেঁচিয়ে নিব। তোমরা খেয়াল করে দেখলেই বুঝতে পারবে কিভাবে করতেছি। তোমরা হয়তো এটা সবাই পারো, এটা বানানো খুবই সোজা। ছুটে যাতে না যায় আমি এর জন্য নিচে নিচে একটু একটু করে আঠা লাগিয়ে দিচ্ছি কিন্তু। আচ্ছা, তোমরা যারা আমার চুড়িগুলো কিনতে চাও আমার পেজ রংধনু সাজঘরে কিন্তু ইনবক্স করবে। কোনটা কোনটা চুড়ি সেল করবো এ নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে আসো। এই তো পুরোটা পেঁচানো হয়ে গেছে। এখন আবার অপর দিকে এটার উপর দিয়ে একটু একটু করে আঠা লাগিয়ে দিচ্ছি আর উপর দিয়ে এভাবে সুতাটাকে পেঁচিয়ে নিচ্ছি। পুরাটা পেঁচানো হয়ে গেলে এটার যে মাঝখানে ফাঁকা অংশগুলো আছে এই অংশগুলোতে এক এক করে গোল গোল যে কুন্দনগুলো আছে ওই কুন্দনগুলোকে লাগিয়ে দিব। তোমরা দেখলেই খুব সহজেই এই ডিজাইনটা করতে পারবে। আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক ধরনের চুড়ি বানানোর ডিজাইন আপলোড করা আছে, তোমরা কিন্তু ওইগুলো দেখে কিন্তু চুড়ি বানানো শিখতে পারো। আর হুবহু আমার ডিজাইনগুলো বানাতে চাইলে অবশ্যই কিন্তু আমাকে মেনশন করবে। এই তো পুরোটাই আমার কুন্দন বসানো হয়ে গেছে আর আমার চুড়িটাও একদম কমপ্লিট হয়ে গেছে।
Wow.
এই তো ফুল সেট কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে।